লন্ডনের সেন্ট্রাল এলাকায় বিনামূল্যে ফ্ল্যাট পাওয়ার অভিযোগ ঘিরে তুমুল বিতর্কে জড়িয়েছেন যুক্তরাজ্যের সিটি মিনিস্টার ও লেবার পার্টির এমপি টিউলিপ সিদ্দিক। অভিযোগে বলা হয়েছে, বাংলাদেশি রাজনীতিবিদ ও ব্যবসায়ীদের সঙ্গে সম্পর্কিত একজন ডেভেলপারের কাছ থেকে তিনি ফ্ল্যাটটি উপহার পেয়েছেন। তবে টিউলিপ সিদ্দিক এই অভিযোগ অস্বীকার করেছেন। তিনি দাবি করেছেন, ফ্ল্যাটটি তার বাবা মা কিনে দিয়েছিলেন। এ বিষয়ে লেবার পার্টির একটি সূত্র বলেছেন, টিউলিপের পরিবার ওই ডেভেলপার আব্দুল মোতালিফকে অতীতে আর্থিক সহায়তা করেছিল। এর কৃতজ্ঞতা স্বরূপ মোতালিফ নিজের মালিকানাধীন সম্পত্তি টিউলিপকে উপহার দিয়েছিলেন। জমি রেজিস্ট্রির রেকর্ড অনুযায়ী ফ্ল্যাটটির মালিকানা দু হাজার চার সালে টিউলিপের নামে হস্তান্তরিত হয়। তখন তিনি লন্ডনের কিংস কলেজে স্নাতকোত্তরের শিক্ষার্থী ছিলেন। অভিযোগে বলা হয়েছে, সম্পত্তিটি কিনে নেওয়ার কোনো নথি নেই, এমনকি কোনো মর্টগেজও ছিল না। অভিযোগের জবাবে টিউলিপ বলেন, এসব ভিত্তিহীন এবং মানহানিকর, আমি আইনি ব্যবস্থা নেব। বিয়াল্লিশ বছর বয়সী টিউলিপ সিদ্দিক লেবার পার্টির সদস্য হন মাত্র ষোলো বছর বয়সে। দু হাজার পনেরো সালের পার্লামেন্ট নির্বাচনে পূর্ব লন্ডনের হ্যাম্পস্টেড আসন থেকে প্রথমবারের মতো প্রার্থী হন। তারপর থেকে এ পর্যন্ত ওই আসনে চারবার প্রার্থী হয়েছেন টিউলিপ, প্রতিবারই জয়ী হয়েছেন। News desk, T G D World.